বাংলাদেশ 119 বলে 236 রান করেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার আগের ম্যাচে ভারতের বিপক্ষে 141 বলে 228 রান নিয়েছে বাংলাদেশের ব্যাটাররা। বরাবরই বাংলাদেশ এমন ধুন্ধুমার ব্যাটিং করে, আমরাই আসলে পাত্তা দেই না। অবাক হবেন না, ডট বলগুলো যুক্ত করে হিসেব করলেই সবকিছু হয়ে যাবে পরিষ্কার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলেছিল বাংলাদেশ। সেই সিরিজের দ্বিতীয় ম্যাচে মাত্র 97 বলে 227 রান তুলেছিল বাংলাদেশ দল। তারও আগে 2024-এর শুরুর দিকে শ্রীলঙ্কার বিপক্ষে 113 বলে 237 রান করেছিল বাংলাদেশ দল। সুতরাং মারকাটারি ব্যাটিংয়ে বাংলাদেশের ঝুড়ি মেলা ভার। ভয় পাওয়ার দরকার নেই, ডট বলগুলোকে বাদ রেখেই বলা কি আসে যায়। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 46 ওভার পর্যন্ত ব্যাটিং করায়, নিউজিল্যান্ডের বিপক্ষেও তো 50 ওভার ব্যাটিং করেছে।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
আবার শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 41 ওভার পর্যন্ত টিকে থেকেছে টাইগার ব্যাটাররা। দিন শেষে প্রায় 200 স্ট্রাইক রেটে বাংলাদেশের ব্যাটাররা রান তো করছেন, হোক না 50% বলই ডট। বাংলাদেশ এভাবেই ব্যাটিং করে, এটাই বাংলাদেশের আগ্রাসনের স্টাইল। প্রতিটা দলেরই তো কিছু নিজস্বতা রয়েছে। প্রায় প্রতিটা ম্যাচের প্রায় 50% বলে রান নিতেই হবে এমন তো কোনো কথা নেই। রান নেওয়া বলগুলোতে হতে হবে আগ্রাসী। 2024 থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের ম্যাচ, এই সময়কালে বাংলাদেশ খেলেছে 11টি ওয়ানডে ম্যাচ। এই সময়ে 193টি চার মেরেছে টাইগার ব্যাটাররা। কি ভেবেছেন ছক্কা মারেনি? মেরেছে মশাই, মেরেছে। 74 বার বলকে সীমানার ওপারে নিয়ে গিয়ে ফেলেছেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা। আর কিভাবে আগ্রাসী হওয়া যায় আর কিভাবে আক্রমণাত্মক ক্রিকেট খেলা যায় বলুন তো? প্রতিপক্ষ ফিল্ডারদের খুব একটা কষ্ট দিতে চান না বাংলাদেশের ব্যাটাররা, মহানুভবতার এক অনন্য নিদর্শন। সেজন্যই তো সিরিজের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের ছোড়া 173 বলে কোনো রান নেয়নি দেশীয় ব্যাটাররা। নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে সংখ্যাটা ছিল 181। এরা তো অনেক দূরের দল, এশিয়া মহাদেশের বন্ধু আফগানিস্তানকেও বেশি খাটাতে চায় না বাংলাদেশ। তাই তাদের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে 169 বলে কোনো প্রকার রান নেয়নি বাংলাদেশের উদার ব্যাটাররা। নিউজিল্যান্ডের বিপক্ষে তাই 119 বলে 237 করা নিয়ে অযথাই বিস্মিত হওয়ার কিছুই নেই। বাংলাদেশের আগ্রাসী ক্রিকেটের অভিনব ধারা চলছে, চলবেই। কে বলে বাংলাদেশের ব্যাটাররা মারতে জানে না? রাকিব হোসেন রুম্মান, Khela 71।